বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা বা'দ। তামাম জাহানের আমার মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ সম্পর্কে একটু আলোচনা করব। এটা নেহায়েত জরুরি, কারণ তাওহীদ ছাড়া ঈমান কমপ্লিট হতে পারে না। তাওহীদের মধ্যে কোনো ধরনের ভেজাল এটা চলবে না। রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসেছিলেন। ইমাম বাইহাকী এই হাদিস শরীফটা বর্ণনা করেন হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন, এমন সময় একদল ইহুদি আসলো রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র দরবারে আকদাসে এবং আরজ করলো, হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিফ রাব্বাকাল্লাযী তা'বুদুহু। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেই পালনকর্তার ইবাদত করেন তার সিফত সম্পর্কে আমাদের কাছে বর্ণনা করুন, তার পরিচয় আমাদের কাছে তুলে ধরুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরেই সাইয়্যিদুনা জিবরিল আমিন আলাইহিস সালাম নাজিল হলেন এই আয়াত নিয়ে, এই সূরা নিয়ে, সূরা আল ইখলাস। জিবরিল আমিন আসলেন কোরআন কারীমের এই আয়াত নিয়ে। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন আল্লাহ এক। এখানে আল্লাহ এক, এটা আমাদের জানা খুব জরুরি। এক, এই সংখ্যাটা সৃষ্টির জন্য, আল্লাহ তাআলার জন্য নয়। যেটা কাউন্টেবল, যেটাকে গোনা সম্ভব, এটা সৃষ্টির অন্তর্ভুক্ত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কাউন্টের ঊর্ধ্বে। ইসলামের বেসিক আকীদা হচ্ছে আল্লাহু লা ইউআদ্দাদ, আল্লাহ শুমার ও কাউন্টিং এর ঊর্ধ্বে, আল্লাহ গণনার ঊর্ধ্বে। কারণ এককে দুভাগে ভাগ করা যায়, এককে চার ভাগে ভাগ করা যায়, ওই অর্থে আল্লাহ এক এখানে তা বোঝানো হয়নি। কি বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে এই আল্লাযী লা ইয়াকবালু তাআদ্দুদা ওয়াল কাসরাতা, অর্থাৎ যিনি সংখ্যাকে অ্যাকসেপ্ট করেন না।
ওয়াল কাসরাতা, অধিককেও যিনি অ্যাকসেপ্ট করেন না, কেন সংখ্যা হলে কম হবে, না হলে বেশি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইউআদ্দাদ, সংখ্যার ঊর্ধ্বে তিনি। তাহলে এখানে আল্লাহ এক কি বোঝানো হয়েছে? অর্থাৎ আল্লাহ ওয়াহিদুন ফি যাতিহি ওয়া সিফাতিহি ওয়া আফআলিহি, অর্থাৎ আল্লাহ এক, এখানে এক বলতে অদ্বিতীয় বোঝানো হয়েছে। তিনি তার জাতের ক্ষেত্রে, সত্তার ক্ষেত্রে অদ্বিতীয়, তার মতো কেউ নেই, তার সমতুল্য কেউ নেই, তার কোনো উদাহরণ নেই, তার কোনো এক্সাম্পল নেই, তিনি কোনো স্থানের ভিতরে নন। কারণ বুখারী শরীফের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কান আল্লাহু ওয়া লাম ইয়াকুন শাইউন গায়রুহু, আল্লাহ তখনও ছিলেন যখন আল্লাহ ব্যতীত কিছুই ছিল না। জমিন, আসমান, চন্দ্র, সূর্য, আকাশ, বাতাস, আরশ, কুরসি, লাউহ, কলম কিছুই ছিল না, তখন আল্লাহ ছিলেন। ঘন্টা, মিনিট, সেকেন্ড, দিন, রাত, সপ্তাহ, মাস, বছর কিছুই ছিল না, তখন আল্লাহ ছিলেন। তখন যেমন এগুলোর মুখাপেক্ষী ছিলেন না, এগুলোকে সৃষ্টি করার পরেও এগুলোর মুখাপেক্ষী নন। তাহলে আল্লাহ, এরপরে দ্বিতীয় আয়াত হলো, প্রথম হলো কুল হুয়াল্লাহু আহাদ, বলে দিন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তার সত্তার ক্ষেত্রে, তার গুণাবলীর ক্ষেত্রে এবং তার যাবতীয় কর্মাবলীর ক্ষেত্রে তিনি অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। এরপরে আল্লাহু সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, মহান আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহু সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। কুল্লু শাইইন ইয়াহতাজু ইলাই, প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার মুখাপেক্ষী। ওয়ালা ইয়াহতাজু ইলা মাখলুকাতিহি, তবে আল্লাহ তার মাখলুকের মধ্যে থেকে কারো মুখাপেক্ষী নন। এখন অনেকেই না জানার কারণে বলে যে আল্লাহ তাআলার হাত না হলে ধরবেন কিভাবে? আরে আল্লাহ সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহ তাআলা ধরার জন্য হাতের মুখাপেক্ষী নন। অনেকেই আপনাকে বলবে যে কান না থাকলে শুনেন কিভাবে? আমরা কান না থাকলে শুনতে পারি না, আমরা চোখ না থাকলে দেখতে পারি না, আমরা জবান না থাকলে বলতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো মুখাপেক্ষী নন। আল্লাহ সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কেউ তাকে জন্ম দেয়নি। অর্থাৎ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলতে চাচ্ছেন যে আমি কারো পিতা নই এবং কেউ আমার সন্তানও নয়। এখানে ওই যারা নাসারানি এদের খণ্ডন করা হচ্ছে। আল্লাহ তাআলা বলছেন যে না, আমার কেউ অংশ নেই এবং আমিও কারো অংশ নই। এখান থেকে একটা জিনিস আরো পরিষ্কার হয়ে গেল যে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। অনেকের ধারণা আছে যে আমাদের নাউযুবিল্লাহ মিন যালিক রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে তারা এই ধারণা করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন আল্লাহ তাআলার অংশ। নাউযুবিল্লাহ, এটা কখনো বলা যাবে না। আমরা বলি রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ, তার মতো সম্মান, তার মতো ইজ্জত, তার সমতুল্য, তার সমকক্ষ সৃষ্টির মধ্যে কেউ নেই। কিন্তু অংশ কখনো বলা যাবে না, কারণ অংশ হলেই তো এটা শিরক হয়ে গেল। তো আল্লাহ হুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এরপরে যে আয়াতটা আছে ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, নেই কেউ তাহার মতো, তার সমতুল্য, তার সমকক্ষ, তার মতো। No compare between creator and creation. হ্যাঁ, লা শাবিহা বাইনাল খালিক ওয়াল মাখলুক, খালিক ও মাখলুক, স্রষ্টা সৃষ্টির মধ্যে কোনো তুলনা কোনো অবস্থাতেই দেওয়া যাবে না। তো এরপরে রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করলেন, এই আয়াতটা নাযিল হওয়ার পরে, হাযিহি হিয়া সিফাতু রাব্বি, এটাই হচ্ছে আমার পালনকর্তার সিফত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে বর্ণনা করেছেন, যেভাবে সাহাবায়ে কেরাম এটার তাফসীর করেছেন, সেটা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কোন অবস্থাতেই আল্লাহ তাআলার সাথে তার সৃষ্টির তুলনা করা যাবে না। ইমাম জাফর আত-তাহাবী রাহমাতুল্লাহি আলাইহি সুন্দর কথা বলেছেন। ইমাম জাফর আত-তাহাবী রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, ওয়ামান ওয়াসাফা আল্লাহ বিমা'নান মিন মাআনিল বাশার ফাকাদ কাফার। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার মধ্যে এমন কোন গুণাবলী মানে যেটা সৃষ্টির মধ্যে বিরাজমান, মানুষের মধ্যে বিরাজমান, ফাকাদ কাফার, তাহলে সে এক্ষেত্রে কুফরিতে লিপ্ত হবে। সুতরাং মনে রাখতে হবে আল্লাহ একমাত্র আল্লাহ স্রষ্টা, বাকি সবকিছু সৃষ্টি। তাহলে সৃষ্টিকে সাধারণত আমরা পদার্থকে তিন ভাগে ভাগ করেছি। এক, কঠিন পদার্থ, দ্বিতীয় তরল পদার্থ, তৃতীয় বায়বীয় পদার্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যদি কেউ শরীর মানে, হাত পা মুখ কান চোখ মানে, তাহলে তাকে কঠিন পদার্থের অন্তর্ভুক্ত করে দিল, যেটা পুরাপুরিভাবে নাউযুবিল্লাহি মিন যালিক ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদের বিপক্ষে চলে যাবে। হ্যাঁ, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন তরল বায়বীয় পদার্থের অন্তর্ভুক্ত নন, বরঞ্চ তিনি এগুলোর সৃষ্টিকর্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন তাওহীদ ভালো করে বুঝার এবং তাওহীদের উপর কায়েম থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।